হাই ফ্রেন্ডস, আমি সোনিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বেজে গেছে দুপুর 12টা 20। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো কাল তো দোল উৎসব হয়ে গেছে, তো সব জায়গায় বসন্ত উৎসব হয়, আমাদের এখানেও হয়েছে, কিন্তু আমরা রংটা খেলি ঠিক তার পরের দিন, মানে চুটিয়ে আনন্দ করি। তো সকাল সকাল সব রান্না বান্না কমপ্লিট করে এখন আমি আর ছেলে মিলে যাচ্ছি। ওই যে দেখো গুড্ডু একদম হোয়াইট। তো এখন আমরা যাব রং খেলতে, মানে এই পাড়াতেই খেলবো, খুব একটা বেশি দূরে যাব না। আর রান্না বান্না কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে, মানে মাংস করেছি, একদম শর্টকাট রান্না। আর আজকে আমাদের ঘরে একজন খাবে, মানে আমার ভাসুর খাবে, মানে ভাসুরের বউ আর কি বাড়িতে নেই, মানে দিদিভাই আর কি বাড়িতে নেই, তো দাদাকে বলেছি খেতে। আর আজকে আমরা একটা স্পেশাল জিনিসে খাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সব খুদে সদস্য এসেছে আমাদের বাড়িতে রং খেলতে, সব ফুচকি ফুচকি সব। গদ, তোর কত কালার লাগাইছিস রে তুই, ভূত সাজা দাও ভূত। দেখতে পেলে সব সদস্যরা, ওই যে দেখতে পাচ্ছ সব খেলতে এসেছে। আমিও মাথায় তেল ফেল দিয়ে নিয়েছি, কারণ নইলে না চুলগুলো একদম খড়খড়ে হয়ে যায়। তো চলো খেলতে যাই এখন, চোখে লাগবে কিন্তু। বেশি রং লাগাবো না কিন্তু, একটা একটা, বেশি না। কপালে একটা লালটা নাই না, লাল একটা নাই।
কপালে
বাড়িতে বড়দের পায়ে রং ছুঁয়ে তারপরে আমি বেরিয়ে গেছিলাম পাড়াতে রং খেলতে। তো খুব বেশি একটা দূরে আমি যাইনি, পাড়ার মধ্যেই যে কয়েকজন আছে তাদের সাথেই চুটিয়ে রং খেলেছি। আর বেশি রং খেললে না আমার বেশ মাথা যন্ত্রণা করে, যেহেতু আমার মাইগ্রেন আছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব বন্ধু বান্ধব, মানে আমার ছেলের সব বন্ধু বান্ধবরা আমাকেও ছাড়েনি, ওর সাথে তো খেলেইছে, সঙ্গে আমাকেও দিয়েছে। আর গুড্ডু না বেশি জোরাজুরি করতে পারে না, ও প্রথমে রং নিয়ে নেয় নিজের গায়ে, তারপরে আর কি সবার সাথে খেলে, মানে হুটোপাটিটা ঠিক ও করে উঠতে পারে না। আর ও কিন্তু বেশ চুটিয়ে আনন্দ করেছে। আর আমার হাজবেন্ড রং খেলতে ভীষণ ভালোবাসে, ও রংটাকে বেশ পছন্দ করে। খেলা কিন্তু আমাদের জমে উঠেছে, বুঝতে পারলে কি অবস্থা মাথা দেখতে পাচ্ছ, তেল দিয়েছি কিন্তু আর দিতে হবে না আমাকে, এমনি ভূত।
তো চলো এখন আমরা দাদাকে রং দেওয়ার জন্য এই বাড়ির ভেতরে ঢুকেছি। না বসো, তোমাকে ভূত সাজাবে। আমার হাজবেন্ড আর দাদা এরা কিন্তু রং খেলতে বেরোয় না, কিন্তু বাড়িতেই থাকে, কিন্তু কেউ এলে আবার মানে ফিরিয়ে দেয় না, রংটা ওরা নেবেই। বেশ আনন্দ করে এই সময়টা।
মাল্টি কালার হয়ে গেছে।
কেন দীপা এখনো বেরোয় নাই কেন? দীপা রান্না হয় নাই?
ওর এখনো রান্নাই হয়নি।
আর আমাদের পাড়ার বউয়েরা না সবাই আগে রান্নাটা সেরে নেয়, কারণ রান্না যখন তুমি করবে গায়ে রং থাকলে কেমন একটা লাগে না, তাই সবাই কিন্তু সকাল সকাল রান্না সেরে নিয়ে তারপরে আমরা কিন্তু রং খেলতে বেরোই। আর কি বলতো, বছরের একটা দিন রংটা খেলবো না, এটা কি হয় বলতো? কে সামনের বছর বেঁচে থাকবে, কে চলে যাবে সেটা তো বলা সম্ভব না। তাই বছরের একটা দিন আমরা চুটিয়ে আনন্দ করি। ওই খুব একটা বেশি সময় আমরা রং খেলি না, ওই 1 ঘন্টার মতো খেলে তারপরে সোজা বাড়ি। তো রং খেলে হাঁপিয়ে গেছি, তো বসে পড়েছি বাড়িতে। আর দেখতে পাচ্ছ কত রকমের যে কালার, তো তবু ভালো পাকা রং লাগাইনি, সব আবির। তখন স্নান করব। কটা বাজে? হ্যাঁ একটার বেশি হবে,
না, 1:30 বাজে।
তো 1:30 বেজে গেছে, এখন স্নান করবো। আর আমার নিজের মুখ দেখে নিজেই হাসি পাচ্ছে, কি অবস্থা।
একটু পোলাও খাবা নাকি?
না তো আমার ছবি তো তোমরা দেখলেই কি অবস্থা। আর গুড্ডুকে দেখো তো চেনা যাচ্ছে নাকি? চেনা যায়? আর আমার শাশুড়িকে দেখো, ওনাকে চেনা যায়? মানে মারাত্মক পরিস্থিতি আমাদের। তো এখন স্নান করবো। আর জানো তো বারবার লোডশেডিং হয়ে যাচ্ছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আনার তুমি কেন বাটিটাকে বাজাচ্ছ? তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম জল ছাড়া স্নান করা যাবে না। বললাম না তোমাদেরকে কালকে রাতে প্রচণ্ড ঝড় হয়েছে আমাদের এখানে। এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু প্রচণ্ড ঝড়, আর বাইরে লোকের ঢল নেমেছে, এত লোক রং খেলতে বেরিয়েছে, কি বলবো আর তোমাদেরকে। আর গুড্ডু তোর খেলা শেষ?
না, আরো আছে।
আরো রং খেলবি? গুড্ডুর বন্ধু বান্ধবের সাথে কিন্তু চুটিয়ে আনন্দ করেছে। আর গেঞ্জিটার অবস্থা দেখো। আর জানো এই গেঞ্জির একটা হিস্ট্রি আছে, তো আমি কিনে এনে দিয়েছি যে এটা পরেও এবার কি রং খেলবে, ও কিছুতেই পরবে না, না সাদা রং, মানে যদি কালার লেগে যায়। তো আমি বললাম আরে বাবা সাদা রং হোক না, একদিনই তো, তাই না বলো তো, এটা ধুয়ে টুয়ে রেখে দেবো, সামনের বছর আবার ইউজ করা যাবে যদি ওর শরীরে ফিট হয়, আর ফিট না হলে তো গেল। তো স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ উঠেছে রং, কিন্তু মাথায় মনে হয় অল্প অল্প আছে। তো দুবার শ্যাম্পু করলাম, তো তারপরেই কিন্তু উঠলো আর কি। আর চুলটা একদম রাফ হয়ে গেল আজকে, প্রচুর আবির পড়েছে না মাথার মধ্যে। আর এখন খেতে যাব, আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি। আজকে কিন্তু অনেক কিছু আমি রান্না করিনি, একদম শর্টকাট, যতটা শর্টকাটে করা যায়। কেন বলতো, আজকে উঠতে উঠতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ আজকে গুড্ডু 7:30 থেকে টিউশনই ছিল, কিন্তু স্যার আসেনি পড়াতে। তো আমরা উঠে সব রেডি ছিলাম যে হয়তো স্যার আসবে, কিন্তু আসবে কি করে বলো, মুষলধারে বৃষ্টি হয়েছে সেই সময়, তো কোনো স্টুডেন্টও আসতে পারেনি আর টিচারও তো আসেনি। আর কি বলতো, যখনই দেখলাম যে 7:30 মানে পেরিয়ে গেছে, তো স্যার তো আর আসবে না, আমরা না সব দরজা টরজা লাগিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। আর উঠতে উঠতে 9টা বেজে গেছে। তো ভাবলাম যে না থাক একটা দিন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে। তো আজকে রান্না হয়েছে, এখানে আছে গরম ভাত সদ্য নামিয়েছি, এখানে আছে চাটনি, আর এখানে আছে মটন কষা। তো এখানে দাদা ওর আমার হাজবেন্ড আর ছেলের জন্য বেড়ে নিয়েছি। এখানে আছে স্যালাড, এখানে আছে মুসুর ডাল, আর এদিকে আছে দই, গঙ্গারামপুরের দই এটা। এখানে আমি আলু ভাজা বসিয়েছি, কারণ ডালের সাথে একটু আলু ভাজা না হলে বা যে কোনো একটা ভাজা না হলে খেতে ভালো লাগে না। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, একদম সিম্পল। তোমাদেরকে বললাম না একটা স্পেশাল জিনিসই আজকে খাওয়া দাওয়া হবে, তো সেটা হচ্ছে কলা পাতায় খাওয়া হবে। দেখো গ্রামে গঞ্জে কলা পাতা অ্যাভেলেবেল, আমাদের বাড়িতে কলা গাছ আছে জন্যই কিন্তু কলা পাতায় আজকে খাওয়া হয়েছে। তো লাঞ্চ করে সোজা ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ঘুমিয়েছি। তারপরে এইমাত্র উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে চা কিন্তু খাইনি, কারণ আমি একটু আবার রেডি হয়ে গেছি। তো একটা কুর্তি আর পালাজো লাগিয়েছি, কারণ যাব হচ্ছে একটু মার্কেটে। কারণ কি আমাদের দোকান আজকে বন্ধ, এমনকি ফ্যাক্টরিও বন্ধ, সব স্টাফরা ছুটিতে আছে, তো সেখানকার লাইটগুলো জ্বালাতে হবে। তো হাজব্যান্ডের গেলেই হয়ে যেত, কিন্তু আমরা ভাবছি আমরাও একটু ঘুরে আসি, মাইন্ডটা একটু ফ্রেশ লাগবে। আর কি বলতো, যেহেতু আমি একটু রং খেলেছি, বেশ ভালো মতোই খেলেছি, তো মাথাটা না বেশ যন্ত্রণা করছে, কমেনি। তো চা ফা কিন্তু কিছুই খাইনি, জাস্ট সন্ধ্যাটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। যেতে আর আসতে খুব বেশি 10 মিনিট সময় লাগবে, এর বেশি না। আর ভিডিও করবো কি, আমাদের এখানে না লাইটের যে পোলগুলো থাকে না, ওর সব তারগুলো চেঞ্জ হচ্ছে, তাই প্রত্যেকটা দিন না এখন লোডশেডিং থাকছে। কি বলবো আর তোমাদেরকে, ভাগ্যিস গরমের সময় হচ্ছে না, এখন বেশ ঠান্ডা ঠান্ডা এখন হয়ে যাচ্ছে ভালো। কিন্তু কি বলতো, কোনো অ্যানাউন্স ওরা করে না, হঠাৎ করে সকাল থেকেই দেখি লোডশেডিং। এই কয়েকদিন ধরে এই একটা সমস্যায় আমরা পড়েছি। তো আশা করি আর হবে না, কারণ আমাদের দুধারে যে লাইটের পোলগুলো আছে সেগুলোর কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, ওদিকে হর্ন বাজাচ্ছে, ডাকছে আমাকে, তো চলো যাওয়া যাক। তো নিয়ে নিয়েছি চা। তো চাটা না বেশ ভালো বানিয়েছে। তো চা আমি বানাইনি, আমার হাজবেন্ড বানিয়েছে। তখন চা খাবো, আর রাতে রান্না নেই, শুধুমাত্র ভাত করলেই হয়ে যাবে। এখানে কিন্তু সবাই আছে, আমি কিন্তু একা চা খাচ্ছি না। তো চলো আজকে চা খেতে খেতে ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। তো বললাম না যাবো আর আসবো, তো 5 মিনিটও লাগেনি, শুধুমাত্র লাইটটা জ্বালিয়েছি আর সোজা চলে এসেছি। তো এখন বসে বসে একটু টিভি দেখছি, একটু পরে তো খেলা স্টার্ট হবে, তো ওরা খেলা দেখতে থাকবে, আমি একটু রেস্ট করব।
তো নিয়ে নিয়েছি চা। তো চাটা না বেশ ভালো বানিয়েছে। তো চা আমি বানাইনি, আমার হাজব্যান্ড বানিয়েছে। তখন চা খাবো, আর রাতে রান্না নেই, শুধুমাত্র ভাত করলেই হয়ে যাবে। এখানে কিন্তু সবাই আছে, আমি কিন্তু একা চা খাচ্ছি না। তো চলো আজকে চা খেতে খেতেই ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।